Nuwara এলিয়াতে আসছি, ঠান্ডা লাগছে কিন্তু। সবাইকে স্বাগতম এইট ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। Welcome Nuwara Eliya. আসসালামু আলাইকুম, good morning Nuwara Eliya. Nuwara Eliya থেকে সবাইকে স্বাগতম। আজকে শ্রীলঙ্কা নুওয়ারা এলিয়াতে আছি। বাইরে কিন্তু ঠান্ডা, বেশ ঠান্ডা। সূর্য উঠে গেছে কিছুক্ষণ আগে। এখন ভোর সকালে উঠে এই যে দেখেন বাড়িঘরগুলো, আমি যে হোটেলে আছি হোটেলটা খুবই সুন্দর, পাহাড়ের উপরে, আর পাহাড়ের নিচে এই যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, দূরে বড় বড় পাহাড়। আর এখানকার বিল্ডিংগুলো কিছুটা ইংল্যান্ড স্টাইলের, ব্রিটিশ ব্রিটিশরা এখানে থাকতো, চা চাষ করতো। সেই সময় থেকে নুওয়ারা এলিয়া চায়ের জন্য খুবই প্রসিদ্ধ এবং এখানে অনেক ফ্রুটস হয়, ফল হয়, বিভিন্ন ধরনের সবজি হয় প্রচুর। কালকে রাতে আমি দেখেছি অনেক অনেক সবজি তারা অন্য জায়গায় পাঠাচ্ছে। নুওয়ারা এলিয়ার বিভিন্ন জায়গা দেখে আপনাদেরকে দেখাবো, জানাবো, শোনাবো ইনশাআল্লাহ। সাথে থাকুন এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। দেখেন পাহাড়ের গায়ে গায়ে কিভাবে পাহাড় কেটে কেটে জুম চাষ করতেছে এবং পাহাড়ের ঢালে ঢালে বসবাস করতেছে মানুষ। এখানে প্রচুর সবজি হয়, বিভিন্ন ধরনের সবজি হয় এবং ফ্রুটস হয় প্রচুর। এই যে সব লিটল ইংল্যান্ড বলে এখানে যে ইংল্যান্ডের মতো সব বাড়ি ঘর, এর সাথে যে চা বাগান। ইংল্যান্ডের এক সময় এখানে এই চা বাগানে চা চাষ করতো এবং ওখানে আধিপত্য বিস্তার করেছিল এক সময়। এই জন্য ইংল্যান্ডের সব লোকজনের বসতি ছিল এখানে অনেকের। পরবর্তীতে তারা চলে যায়, কিন্তু কিছু লিটল ইংল্যান্ডের সেই লোক এখানে আমি গুগলে দেখলাম প্রায় ষোলোশো এখন ব্রিটিশ নাগরিক এখানে বসবাস করে। আর এখানে চা খুব ভালো হয়, চা হয়, ফ্রুটস হয়, সবজি হয়, খুব ভালো। এখানকার মাটি খুবই ভালো আর সবসময় ঠান্ডা।
নুয়ারেলিয়াতে একটা টেম্পল আছে, সীতাই আম্মান আর শ্রীমান জায়ামান। এই টেম্পলটার দেখানোর জন্য আপনার নামলাম আমি। অন the ওয়েতে চলে যাচ্ছিলাম পার্কের দিকে, তো হিন্দু ধর্মের একটা টেম্পল দেখলাম। এই যে তাদের টেম্পলটা, নিচে তেমন কিছুই নাই, এই একটা মন্দির আছে আর ভিতরে মন্দিরে আর প্রবেশ পথ বোধহয় আছে পূজার জন্য এত, আর সুভিনিয়ারের জন্য চার হাজার আছে। আমরা আছি এখানে বোটানিক্যাল গার্ডেন Nuwara Eliya, ছোট্ট একটা বোটানিক্যাল গার্ডেন আছে এখানে নুয়ারেলিয়াতে। তাও ঘন্টা ঘন্টাখানেক লাগে, ঘন্টাখানেক লাগবে ঘুরতেই। এখানে আমাদের চারজনের স্টুডেন্টদের জন্য একটু কম লাগে, আর অ্যাডাল্টদের জন্য বেশি লাগে। চারজনের আমাদের টিকিট পড়ছে এখানকার টাকার এগারো হাজার আটশো শ্রীলঙ্কান রুপি। ক্যান্ডির যে বোটানিক্যাল গার্ডেন, সেটা দেখার পরে আর কোনো বোটানিক্যাল গার্ডেন ভালো লাগার কথা না। Nuwara Eliya botanical garden,
বাথরুম থেকে পানি, ওই যে কি বদনা দিলাম,
ছোট্ট বোটানিক্যাল গার্ডেন,
ও ইউরিনাল দাঁড়াই বদনা দিলাম, বদনা তো আমার ক্যাপ্টার, আমার ক্যাপ্টারে পরে দিলাম, দেখতি দৌড়া গেলাম আমার
সামনে পাহাড়, কুয়াশা, ছোট ছোট পানি, ছোট ছোট ফোঁটা পড়তেছে পানির গায়ে। এখানকার বৃষ্টি শুনলাম নো প্যারেন্টস, বাপ মা নাই, তাই না? বৃষ্টি বৃষ্টি নো প্যারেন্টস, বাপ মা ছাড়া বৃষ্টি, মানে যখন হঠাৎ ইচ্ছে বৃষ্টি হলো, একটু কুয়াশার মতো হলো, যা খুশি হলো।
গাছ ইস্যু করলে লাউ।
এটাই তো।
এখানে প্রায় জায়গায় লেখা আছে যদি কোনো সময় বেশি বড় ঝড় হয় তাহলে গাছের নিচে না দাঁড়াতে, কারণ গাছের ডাল ভেঙে পড়তে পারে, এই জন্যই হয়তো।
এটা সুন্দর লাগছে না, ওই পাহাড় সহ ওই দুইটা গাছ সহ।
ওইটা সুন্দর লাগতেছে আম্মা।
ওই ওটা
মেঘটা সুন্দর লাগে, মেঘটা আমরা নিচে পড়ে আছে জানো,
এটা ভালো লাগতেছে।
হুম,
ওয়াও,
মেঘটা আমরা নিচে পড়ে যাচ্ছে রে।
আপনি দাঁড়ার সামনে আমি ছবি তুলব, তোমার
মেঘ।
লাগবো না
কয়েকটা সুন্দর ছবি দেবো, তোমার এত বাজে বাজে ছবি।
আমি দাঁড়াও ছবি তুলি তোমার। ছাতা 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 সহ।
আটশো চার হাজার টাকা দিয়া
একটু মসজিদের টয়লেট খুব ভালো ছিল।
ঠিক ঠিক আছে, হাফতা ব্যাট নিয়ে দিতে বড় কোমর থাকতো, কোমরই নাই।
একটু ধর তো, একটু ধর, সামনে ঠিক করি।
কি পানি এক পর্যায়ে চিন্তা করছিলাম মেয়েদের টয়লেটে ঘুরে আসি কেমন হইতো।
পানি জান আমার জানো, পানি দেওয়ার জন্য কি আছে আম্মা?
আমাদেরটা পরিষ্কার ছিল। হুম, বোতলে রাখছে সব, বোতল কাটিয়ে রাখছে।
পানি দিতে আছে, মিল্কের কার্টুন আছে না, এখানে দিয়ে রাখবে।
আমি যেরকম ফুলের টব বানাইতাম যেগুলো দিয়ে এরকম করে।
হ্যাঁ
আপনি তোর নাকের মধ্যে অনেক বড় একটা ওয়ান
এটা হলো গ্লাস হাউস, গ্রিন হাউসের মতো, এখানে বিভিন্ন প্লান্টেশন করা হয়েছে।
देणार काय हा? पण जसं मी सांगतो तसं वाग. हा. शांत बस. मिळणार काय ते?
तुझं দেখছো झाड कसं असतं? Botanical garden.
হ্যাঁ, কি পানি লাগতেছে?
এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এই যে জানলাগুলো বাদ দিয়ে গাড়ি এই যে মানে ওয়ালের বাসার ওয়ালের চারিদিক দিয়ে সুন্দর করে লাগাই দিচ্ছে। বাহ, এটা হলো হার্ট শেপ, চমৎকার ডিজাইন করছে ফুল দিয়ে।
Nuwara Eliya botanical garden. এখানকার বাড়িগুলো ব্রিটিশ কলোনিয়ালের বাড়িদের মতো। আর এই যে ঠিক দেখেন, এই যে উপর দিয়ে মেঘ চলে যাচ্ছে, কি সুন্দর ওয়েদার।
হ্যাঁ, তোমার এখানে কি মোবাইল আছে?
এই যে মেঘ,
ফোন
ঠান্ডা, চারিদিকে মেঘ চলে যাচ্ছে।
দুই দিন না?
হ্যাঁ, এই যে Nuwara Eliya রক গার্ডেন, আমরা বের হয়ে যাচ্ছি। এটা মোটামুটি খুব বড় না, তবে ঘন্টা দুয়েক সময় লাগবে। আমরা এক ঘন্টার মধ্যে বের হয়ে যাচ্ছি। আজকে শুক্রবার, আমাদের জুম্মার নামাজ আছে, এই জন্য আমরা বেশিক্ষণ সময় দিতে পারলাম না। তো আপনারা যদি রক গার্ডেনে আসেন নিউরেলিয়ার, ঘন্টা দুই সময় নিয়ে আসতে হবে, তাহলে দেখতে পারবেন।
இப்படியான ஒருத்தருடைய நிக்காஹுக்கு பின்னால யகூனு ஃபுகரா யுக்னிஹிமுல்லாஹ், அல்லாஹ் தான் சொல்றான், நான் அவரை பணக்காரனாக ஆக்குவேன். நிக்காஹ்ன்றது ஒரு அமானிதம், மனைவின்றது ஒரு அமானிதம், பிள்ளைகள்ன்றது ஒரு அமானிதம், தரப்பட்ட ஒவ்வொன்றும் அமானிதம். இதுல மோசடி செய்யப்படுமாக இருந்தால் நபி அவங்க சொன்னாங்க.
It's halal? It's halal? Halal? Okay. Assalamu alaikum. Viewers, আজকে এখন আমি আছি নিউরেলিয়ার পোস্ট অফিসে, শ্রীলঙ্কা নিউরেলিয়ার পোস্ট অফিসে। এই পোস্ট অফিসটা খুবই বিখ্যাত, সবাই এখানে আসে, দেখতে খুবই সুন্দর, চমৎকার। এটা ওই যে ইউরোপিয়ান ইংল্যান্ডের যে ধাঁচ, সেই ব্রিটিশদের আমলের ধাঁচেই এখনো পোস্ট অফিসটা করা আছে। সবাই দেখতে আসেন, আমিও আসছি। এর পাশে হলো ব্যাংক, আর ব্যাংকের পাশে এলে এখানে বুদ্ধদেবের একটা স্ট্যাচু আছে, তার পাশে হলো এখানকার bus stand, Nuwara Eliya bus stand. ঠিক মোড়ে একদম সেন্টারে, সিটি সেন্টারের মাঝখানে এই পোস্ট অফিসটা। আপনারা নিউরেলিয়া আসলে অবশ্যই অবশ্যই পোস্ট অফিসে আসবেন, এবং ইচ্ছা করলে আপনার এখান থেকে একটা পোস্টাল কার্ড আপনি আপনাদের ঠিকানায় পৌঁছায় দিতে পারেন। ঠিকানা দিলে তারা এখান থেকে পাঠায় দিবে। এই পোস্ট অফিসটা অবশ্যই মিস করবেন না, খুবই সুন্দর। সে ব্রিটিশ আমল থেকে সুন্দরভাবে এভাবেই চমৎকারভাবে আছে। পোস্ট অফিসের ভিতর থেকে দুটো পোস্ট কার্ড কিনলাম। এখন দুটো পোস্ট কার্ড আমাদের বাংলাদেশের ঠিকানায় আমরা পাঠাই দেবো। দুটো পোস্ট কার্ডের দাম নিয়েছে পঞ্চাশ করে একশো শ্রীলঙ্কান রুপি। এই যে আমরা এখন আমাদের ঢাকার ঠিকানা লিখে আমরা পাঠিয়ে দিচ্ছি। ঠিকানা আমাদের এক একটা ঠিকানায় লাগছে হলো সত্তর টাকা করে, দুটাতে একশো চল্লিশ টাকাতে আমরা পাঠিয়ে দেবো এখান থেকে। এখান থেকে আঠা নিয়ে ওখানে স্ট্যাম্পিং করতেছে। এই যে এখানে আমাদের স্ট্যাম্পিং করা হয়ে গেছে, ডাক্তার আরিফ অ্যাড্রেস। আমারটা তুমি ফেলো, তোমারটা আমি ফেলি, তুই ফেলো। হ্যাঁ, আমরা আমাদের বাসার ঠিকানা পোস্ট পোস্ট করতেছি, ইনশাল্লাহ দেখা যাক পাওয়া যায় কিনা। এই যে শ্রীলঙ্কা ইন্টারন্যাশনাল বক্স, বিসমিল্লাহ।
আমরা এই যে পোস্ট অফিস থেকে পোস্ট করে বের হয়ে যাচ্ছি, দেখা যাক কবে আসে। ওই যে পোস্ট বক্স, ছেলেরাই প্রথম দেখলো কি করে চিঠি পোস্ট করে, আগে কোনোদিন জীবনও দেখে নাই। বিশেষ করে ওরা তো জিমেইলে অভ্যস্ত, এখন এরা প্রথম দেখলো যে how to post our letter, this the first time in their life. এই যে পোস্ট বক্স, আমরা পোস্ট করেছি ঢাকার উদ্দেশ্যে চিঠি ভিতরে ইন্টারন্যাশনাল পোস্ট বক্সে, আর এটা হলো নিউরেলিয়ার সেই পোস্ট অফিস। আমরা এখানে একটা মুসলিম বেকারিতে যাচ্ছি, খুব ভালো খাবার এখানকার, নিউরেলিয়ার নাম করা, এখানে আপনারা আসলে খাবেন। ইয়া সুখ খুব রাস, ভর্তি জায়গায় থাকে না। It's take two piece. আমরা এখান থেকে মিষ্টি নিলাম, সামোচা নিলাম, ওদিক থেকে তারপর রোল নিলাম, এগুলো সব নাইনটি করে, ninety dollar, ninety sorry ninety Sri Lankan rupee. Samosa সব এগুলো নাইনটি শ্রীলঙ্কান রুপি, আর এটা বোধ হয় এইটটি। ডিম ডিম patties like that. Give me one piece, one, this this two and laddu is two.
One, one, yeah. Laddu two.
এগুলো আশি টাকা পিস লাড্ডু, এই যে এটা সত্তর, এটা বিশ টাকা। Nuwara Eliya municipal council town hall বলছে, এখানে ঘোড়া রেস হয় বছরে একবার বা দুইবার, এখানে হর্স রেস হয়, হর্স রেস ফিল্ড। এখানে এই যে ভিতরে আমরা যাচ্ছি, এই যে ঘোড়া দেখছেন, এরকম ঘোড়া অনেক ঘোড়া আরো অন্য অন্য গেটে আছে দেখলাম আমি। এই ঘোড়ার চরণ ক্ষেত্র প্লাস এখানে বাচ্চারা খেলাধুলা করে, তাদের খেলাধুলার বোধহয় কোনো ইভেন্ট চলছে, এই যে বাচ্চারা খেলছে। এটা হলো মিউনিসিপ্যাল পার্ক, এখানেই ঘোড়া রেস হয়। Nuwara Eliya municipal council indoor stadium.
ঘোড়া না ময়ূর?
আপনাদের আজকে দেখাই নিয়ে গেলাম নিউরেলিয়ার indoor stadium, municipal municipal city বা এখানকার মিউনিসিপ্যাল কাউন্সিলের ইনডোর স্টেডিয়াম। এখানে বছরে একবার বা দুইবার হর্স রেসও হয়। হর্স রেসের সময় হয়তো অনেক বিনোদন হয় আর কি।